সময় পরিমাপ মানুষের প্রাচীনতম জ্ঞানগুলোর একটি। প্রাচীনকালে মানুষ দিনের সময় বুঝত সূর্যের অবস্থান দেখে এবং রাতের সময় তারা চাঁদ ও নক্ষত্রের গতিপথ অনুসরণ করত। প্রথম দিকে সময় মাপার জন্য ব্যবহার হতো সূর্যঘড়ি। এটি এমন একটি যন্ত্র ছিল যেখানে সূর্যের আলো একটি দণ্ডের ছায়া ফেলে দেয় নির্দিষ্ট স্থানে এবং তার মাধ্যমেই সময় নির্ধারণ করা হতো। খ্রিস্টপূর্ব প্রায় পঁয়ত্রিশশো সালের দিকে প্রাচীন মিশরে সূর্যঘড়ির ব্যবহার শুরু হয়। এরপর আসে জলঘড়ি, যেখানে নির্দিষ্ট হারে পানি পড়ে একটি পাত্র ভরত বা খালি হতো। এই ঘড়ির ব্যবহার ছিল প্রাচীন গ্রিস, মিশর, চীন ও ভারতেও। বালুর ব্যবহার করে তৈরি বালুঘড়িও বেশ জনপ্রিয় হয়ে ওঠে মধ্যযুগে। তেরশো শতকের দিকে ইউরোপে তৈরি হয় যান্ত্রিক ঘড়ি। এটি ছিল একটি বড় ধরনের যন্ত্র যা গিয়ারের সাহায্যে চলত এবং প্রধানত গির্জায় ব্যবহার করা হতো। এগুলো ছিল তুলনামূলক কম নির্ভুল। ঘড়ির ইতিহাসে বড় পরিবর্তন আসে ষোলশো ছাপ্পান্ন সালে, যখন ডাচ বিজ্ঞানী ক্রিশ্চিয়ান হাইজেন্স প্রথম পেন্ডুলাম ঘড়ি তৈরি করেন। এই ঘড়ি সময় মাপায় অনেক বেশি নির্ভুলতা এনে দেয়। এরপর সতেরোশো ও আঠারোশো শতকে ধাপে ধাপে ঘড়ির কাঠামো ছোট হতে থাকে এবং হাতঘড়ি ও পকেট ঘড়ি তৈরি হয়। উনিশশো শতকে শিল্প বিপ্লবের সময় ঘড়ি ব্যাপকারে উৎপাদন শুরু হয়, যা সাধারণ মানুষের হাতেও পৌঁছে যায়। বিশশো শতকের শুরুতে উনিশশো সাতাশ সালে ওয়ারেন মার্লিসন নামের একজন আমেরিকান বিজ্ঞানী কোয়ার্টজ ঘড়ি উদ্ভাবন করেন। এটি কোয়ার্টজ স্ফটিকের কম্পন ব্যবহার করে সময় নির্ধারণ করত এবং তা যান্ত্রিক ঘড়ির তুলনায় অনেক বেশি নির্ভুল ছিল। সবচেয়ে নির্ভুল সময় পরিমাপক পরমাণু ঘড়ি তৈরি হয় উনিশশো পঞ্চান্ন সালে লুইস এসেন নামক একজন ব্রিটিশ পদার্থবিদের মাধ্যমে। এই ঘড়ি পারমাণবিক কণার কম্পন গণনা করে সময় নির্ধারণ করে এবং তা আজও আন্তর্জাতিক মানের সময় নির্ধারণে ব্যবহার হয়। পরিশেষে বলা যেতে পারে, ঘড়ির ইতিহাস একটি ধারাবাহিক উন্নয়নের ফল, যা হাজার হাজার বছরের চিন্তা, পর্যবেক্ষণ ও প্রযুক্তিগত উদ্ভাবনের মাধ্যমে সময় নির্ধারণকে নিখুঁত করেছে। সূর্য থেকে শুরু করে পরমাণু পর্যন্ত ঘড়ির যাত্রা মানব সভ্যতার এক অনন্য অর্জনের প্রতিচ্ছবি।